Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাবো জি বাংলায় পরিণীতা ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম, বয়স ও বাস্তব জীবনে জীবনসঙ্গীর নাম। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের বৌদির চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম তরিতা। তরিতার চরিত্রে যিনি আছেন তার আসল নাম স্নেহা দাস এবং এনার বর্তমান বয়স একত্রিশ বছর। এর আগে এই অভিনেত্রী খেলাঘর, তোমাদের রানী ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী স্নেহা দাস বাস্তব জীবনে বিবাহিত। তার স্বামী হলেন শুভজিৎ গঙ্গোপাধ্যায়। ছবিতে আপনারা স্নেহা দাসকে তার জীবনসঙ্গীর সাথে দেখতে পাচ্ছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের মায়ের চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম মৌসুমী। রায়ানের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম অঙ্কিতা মাঝি এবং এনার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। এর আগে এই অভিনেত্রী ফুলকি, পঞ্চমী এবং আয়তবে সহচরী ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী অঙ্কিতা মাঝির রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে অবিবাহিত। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের বাবার চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম পরিতোষ। রায়ানের বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম মনোজ ওঝা এবং এনার বর্তমান বয়স ছেচল্লিশ বছর। এর আগে এই অভিনেতা রাঙাবউ, পুবের ময়না, সর্বজয়া সহ বহু ধারাবাহিকে অভিনয় করেছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের পিসিমণির চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম পৌষালী। পৌষালীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম সৌমিলি ঘোষ এবং এনার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। এর আগে এই অভিনেত্রী জয় বাবা লোকনাথ, রামপ্রসাদ ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী সৌমিলি ঘোষ বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন অয়ন ঘোষ। ছবিতে আপনারা সৌমিলি ঘোষকে তার স্বামী অয়ন ঘোষের সঙ্গে দেখতে পাচ্ছেন। ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম অনিরুদ্ধ। অনিরুদ্ধর চরিত্রে যিনি আছেন তার আসল নাম ইন্দ্রজিৎ মজুমদার এবং এনার বর্তমান বয়স সাতচল্লিশ বছর। এর আগে এই অভিনেতা নেতাজি, কৃষ্ণকলি, কি করে বলবো তোমায় সহ বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী পারুলের বোনের চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম ভাদু। ভাদুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম তানিয়া ভৌমিক এবং এনার বর্তমান বয়স একুশ বছর। তানিয়া ভৌমিকের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের ঠাম্মির চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম সুরমা। রায়ানের ঠাম্মির চরিত্রে যিনি আছেন তার আসল নাম গোপা নন্দী এবং এনার বর্তমান বয়স একষট্টি বছর। এর আগে এই অভিনেত্রী আকাশ আটে, মধুর হাওয়া ও বউচুরি ধারাবাহিকে অভিনয় করেছেন।
পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের দাদুর চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম আশুতোষ বসু। রায়ানের দাদুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম সুব্রত গুহ রায় এবং এনার বর্তমান বয়স আটষট্টি বছর। এর ঠিক আগেই এই অভিনেতা জি বাংলায় নিম ফুলের মধু ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা সুব্রত গুহ রায় বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন পিয়ালি মুখার্জি। ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম সংযুক্তা। সংযুক্তার চরিত্রে যিনি আছেন তার আসল নাম রূপসা চ্যাটার্জি এবং এনার বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। এর আগে এই অভিনেত্রী জগদ্ধাত্রী, প্রথমা কাদম্বিনী, রাধা ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী রূপসা চ্যাটার্জি বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন সায়নদীপ সরকার। ছবিতে আপনারা রূপসা চ্যাটার্জিকে তার স্বামী সায়নদীপ সরকারের সঙ্গে দেখতে পাচ্ছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের দিদির চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম রুক্মিণী ওরফে রুকু। রুকুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম অনন্যা দাস এবং এনার বর্তমান বয়স আঠাশ বছর। এর আগে এই অভিনেত্রী জি বাংলায় আলোর কোলে ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী অনন্যা দাসের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। তবে তার প্রিয় বন্ধু হলেন জনপ্রিয় ধারাবাহিক অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম মানালি। মানালির চরিত্রে যিনি আছেন তার আসল নাম সঙ্গীতা বিশ্বাস এবং এনার বর্তমান বয়স ছাব্বিশ বছর। এর আগে এই অভিনেত্রী আকাশ আটে মধুর হাওয়া ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী সঙ্গীতা বিশ্বাস বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন সৌরদীপ নাগ। ছবিতে আপনারা তাকে তার স্বামী সৌরদীপ নাগের সঙ্গে দেখতে পাচ্ছেন। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম যুথিকা। যুথিকার চরিত্রে যিনি আছেন তার আসল নাম সুলগ্না চক্রবর্তী এবং এনার বর্তমান বয়স একত্রিশ বছর। একই সাথে এই অভিনেত্রী স্টার জলসায় লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকে অভিনয় করছেন। এর আগে এই অভিনেত্রী জি বাংলায় ফুলকি এবং নিম ফুলের মধু ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী সুলগ্না চক্রবর্তী রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম মল্লার। মল্লারের চরিত্রে যিনি আছেন তার আসল নাম রিয়াজ লস্কর এবং এনার বর্তমান বয়স আঠাশ বছর। এর আগে এই অভিনেতা স্টার জলসায় গাঁটছড়া ধারাবাহিকে কুণালের চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা রিয়াজ লস্করের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। এ ব্যাপারে তিনি এমনটাই দাবি করেছেন। ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম টগর। টগরের চরিত্রে যিনি আছেন তার আসল নাম দেবাংশী পাল এবং এনার বর্তমান বয়স বাইশ বছর। অভিনেত্রী দেবাংশী পালের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন।
পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম শিরিন। শিরিনের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সুরভি মল্লিক এবং এনার বর্তমান বয়স পঁচিশ বছর। এর আগে এই অভিনেত্রী স্টার জলসায় হরগৌরী পাইস হোটেল, ভাগ্যলক্ষ্মী, গঙ্গারাম ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী সুরভি মল্লিকের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন ধারাবাহিক অভিনেতা অভিষেক বোসের সঙ্গে, তবে দুর্ভাগ্যবশত তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। ধারাবাহিকে এই অভিনেত্রী পারুলের মায়ের চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম তপতি। তপতির চরিত্রে যিনি আছেন তার আসল নাম অলিভিয়া ভট্টাচার্য এবং এনার বর্তমান বয়স একচল্লিশ বছর। একই সাথে এই অভিনেত্রী স্টার জলসায় লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকে অভিনয় করছেন। ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রায়ান বসু। রায়ানের চরিত্রে যিনি আছেন তার আসল নাম Uday Pratap Singh এবং এনার বর্তমান বয়স চৌত্রিশ বছর। এর আগে এই অভিনেতা নিম ফুলের মধু, মিঠাই, কি করে বলবো তোমায় ধারাবাহিকে সাইড রোলে অভিনয় করেছিলেন। অভিনেতা Uday Pratap Singh বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন ধারাবাহিক অভিনেত্রী অনামিকা চক্রবর্তী, যিনি স্টার জলসায় এখানে আকাশ নীল ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন। ছবিতে আপনারা উদয় প্রতাপ সিংকে তার স্ত্রী অনামিকা চক্রবর্তীর সঙ্গে দেখতে পাচ্ছেন। ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম মৈনাক। মৈনাকের চরিত্রে যিনি আছেন তার আসল নাম সোমরূপ দাস এবং এনার বর্তমান বয়স সাতাশ বছর। ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম পারুল। পারুলের চরিত্রে যিনি আছেন তার আসল নাম Ishani চ্যাটার্জি এবং এনার বর্তমান বয়স পঁচিশ বছর। পরিণীতা ধারাবাহিকের মধ্যে দিয়েই ঈশানী চ্যাটার্জি প্রথম ধারাবাহিক জগতে পা রাখেন। অভিনেত্রীর রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। তার প্রেমিক হলেন সাগ্নিক মজুমদার, যিনি সম্ভবত পেশায় IT কর্মী। তাহলে বন্ধুরা, পরিণীতা ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। বাংলা বিনোদন জগতের এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।